ডিম তো আমরা বিভিন্ন রকম করে রান্না করে খাই। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়েই মজার একটা রান্না করব। ভিডিওটা প্লিজ একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কিশমিশ, কাঁচামরিচ, বাদাম বেটে নিব। এখানে আমি গরুর দুধটাই নিয়েছি, কারণ আমি ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা করব। আর গাই দুধ, এটা আমরা গ্রামে থাকি, গ্রামে কিন্তু অহরহ একদম খাঁটি গরুর দুধ পাওয়া যায়। আর পেঁয়াজটা আমি বেটে নিব, আদা রসুনও বেটে নিব। আর এখানে এক চামচ জিরা আর এক চামচ ধনিয়া পা আমি ভেজে নিব, ভেজে তারপর পাটায় গুঁড়ো করে নিব। একটা দারচিনি আর একটা এলাচ দেব এই মশলাটা করার জন্য। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি, এতে করে পেঁয়াজটা একদমই লেগে যাবে না, কালো হবে না, একদম বাদামি কালারের চাইতে একটু বেশি ভেজে নিব আমি। ভাজা হয়ে গেলে ওই কড়াইয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা একটু ভেজে নিব। তারপর কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা বাদামি কালার হয়ে আসছে। এখন আমি এখানে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিব। দারচিনি, এলাচ, এলাচিটা একটু থেতো করে দিলে ফ্লেভারটা ভালো আসে। আর এই যে এখানে আমি বাদাম, আদা, রসুন আর কিশমিশ বেটে রেখেছি। এখানে আমি চীনা বাদামটা বেটেছি, আপনারা চাইলে পেস্তা বাদামও বাটতে পারেন। তারপর এখানে আমি মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিব একটুখানি মরিচের গুঁড়া আর দিব লবণ। মরিচের গুঁড়াটা না দিলেও পারেন, আমি এখানে তিন চারটা কাঁচামরিচ বেটে নিয়েছি, তাই একটুখানি মরিচের গুঁড়া দিয়েছি, বেশি ঝাল হবে না। আর এখানে আমি জাল করে রাখা দুধটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ফুটে আসলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ভেজে রাখা ডিমটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আবারও কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিব। উঠিয়ে আমি এখানে দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ, এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তারপর এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা যে আমি করেছিলাম সে পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিব। আর গ্রেভিটা একদম ঘন ঘন আসলে এটা ভালো হয়। আমি দুইবারে এই বেরেস্তাটা দিয়ে দিয়েছি, প্রথমবারে দিয়ে ঢেকে দিয়েছিলাম, আবারও আমি দিয়ে দিলাম। আপনারা সাথে সাথে দিলেও পারেন, তবে আমি লাস্টে দিলাম যাতে করে আমার দাঁতের নিচে পড়লে এই পেঁয়াজ বেরেস্তাটা খুবই ভালো লাগে, তার জন্য দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে আরও একটু ঘন করে নিব। আর কোরমার গ্রেভি যদি ঘন হয় খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে বাসায় একদিন ট্রাই করে দেখতেই পারেন এই রকম সহজভাবে ডিম কোরমাটা। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো না থাকলে আমার ভিডিওগুলো কে দেখবে বলুন তো? আপনারা যদি পাশে না থাকেন তাহলে কখনো আমি উৎসাহ পাই না। আপনাদের সুন্দর কমেন্টে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি উৎসাহ পাই। আল্লাহ হাফেজ।